Hey everyone, welcome back to my channel Cooking Konya. আমি আজকে আবারও চলে এসেছি দারুণ একটা গরমের রেসিপি নিয়ে। আর এই রেসিপিটা যদি আপনারা বাড়িতে বানিয়ে নেন তাহলে কিন্তু খুব সহজেই আর খুবই কম উপকরণ দিয়েই এই গরমে মন প্রাণকে ঠান্ডা করার জন্য এই রেসিপিটা আপনারা নিজেরাই বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন দেরি না করে ভিডিওটা স্টার্ট করি আর আপনাদেরকে দেখিয়ে দিই যে আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। এটা হলো motka kulfi, যেটা আমরা ছোটোবেলায় খেতাম। ছোটোবেলার কথা মনে পড়লে এই মটকা কুলফির কথা কিন্তু খুবই মনে পড়ে। গরমের দুপুরে যখন রাস্তা দিয়ে এই motka kulfi পেরিয়ে যেত আর এই মটকা কুলফিওয়ালা ঘন্টা বাজিয়ে বাজিয়ে কিন্তু যেত, আর আমরা জোরে চিৎকার করে ডাকতাম, ও কাকু দাঁড়াও দাঁড়াও, আর টাকা নিয়ে ছুটে যেতাম এই মটকা কুলফিওয়ালার কাছে আর আমরা মটকা কিনে নিয়ে আসতাম। এটা খেতে কিন্তু অপূর্ব লাগতো। আর আজকে এইটাই আপনাদেরকে বাড়িতে বানিয়ে দেখাবো যে খুব কম উপকরণ দিয়ে কীভাবে এত টেস্টি, এত ইয়াম্মি একটা motka kulfi আপনারা বাড়িতে ইজিলি বানিয়ে নিতে পারবেন। তো প্রথমে আমি এখানে 1 লিটার দুধ কড়াইয়ে দিয়ে ভালোভাবে গরম করতে দিয়েছিলাম। তারপর কিছুটা দুধ আমি বাটিতে সরিয়ে রাখলাম এবং সেই দুধের মধ্যে 1 চামচ মতো কর্নফ্লাওয়ার আর 1.5 চামচ মতো গুঁড়ো দুধ ভালোভাবে মিশিয়ে নিলাম এবং ওই ফুটন্ত দুধের মধ্যে দিয়ে দিলাম। আর অপেক্ষা করব ওটা যখন হাফ হয়ে যাবে, মানে 1 লিটার দুধটা আমি হাফ করে ফেলবো, ওটা 500 ml করে নেব। ততক্ষণে আমি এখানে কিছু ড্রাই ফ্রুটস দেখুন কুচিয়ে নিয়েছি। এখানে আমন্ড, কাজু আর নিয়েছি কিশমিশ। তো ওগুলো কুচোনো হয়ে গেছে। এখন না দেখুন এই দুধটা অনেকটা ঘন হয়ে গেছে আর পুরো হাফ হয়ে গেছে। তো এর মধ্যে আমি সমস্ত ড্রাই ফ্রুটস মিশিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে মিশে গেলে এটাকে আমি নামিয়ে নেব আর ঠান্ডা করতে দেব। তো এই যে দেখুন এটা দেখতে কিন্তু দারুণ লাগছে, এটা শুধুই এটা খেয়ে নেওয়া যায়। তো এবার দেখুন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিক্সিং জারের মধ্যে নিয়ে এটাকে একটু গ্রাইন্ড করে নেব। এটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। বাদামগুলো কিন্তু পেস্ট হবে না, ওটা যেমন চপ করে রেখেছিলাম সেরকমই থেকে যাবে। তো এই যে দেখুন পেস্টটা আমার হয়ে গেছে। এটা পেস্টটা এই জন্যই করলাম যাতে যদি কোনো মালাই জমে থাকে সেটাও তাহলে ভালোভাবে পেস্ট হয়ে যাবে। এবার দেখুন এখানে আমি কিছু জার নিয়েছি। আমার বাড়িতে যে জারগুলো রাখা ছিল স্টিলের, এখানে কিছু টিফিন কোটো ছিল ছোট্ট ছোট্ট, এগুলোকে আমি নিয়েছি। আর নিয়েছি আমি বাড়িতে যে আইসক্রিম বাইরে থেকে কিনে এনে খেয়েছি সেগুলোর কোটোগুলো আমার খুব রাখতে ভালো লাগে, তো আমি এগুলো রেখে দিয়েছিলাম। তো এগুলোর মধ্যেও আমি এই আইসক্রিমটা বসাতে দিয়েছি। তো এই যে দেখুন এটা আমি ফ্রিজে রেখেছিলাম, সারা রাত ছিল। তো এই যে এটা খুব ভালোভাবে কিন্তু জমে গেছে। পরের দিন এটাকে খুলেছি।
আর আমার হাজব্যান্ডকে এটা আমি খেতে দিয়েছি, তো এটা খেয়ে ওর তো খুবই ভালো লেগেছে, বললো দারুণ লেগেছে এটা খেতে। তো প্রথমেই এটা আমি ওকে এমনিই খেতে দিলাম। এরপরে মটকা কুলফিওয়ালারা যেমনভাবে কাঠি গেঁথে এর মধ্যে দিত খেতে, এরকমভাবে আমি আপনাদেরকে দেখাবো। কিন্তু আমি এখানে কাঠি বলতে যে কাবাব বানানোর জন্য বা চিকেন স্টিক বা সাটে বানানোর জন্য যে কাঠিগুলো ব্যবহার করা হয়, এগুলো আমার বাড়িতে ছিল, এগুলো দিয়েই আমি এখানে মটকা কুলফিটা বানিয়ে নেব। তো ওখানে তো ওনারা চারটে ভাগ করে দেন, এখানে আমি দুটোই ভাগ করে খাবো, কারণ বাড়িতে যখন খাচ্ছি তখন অবভিয়াসলি একটু ভালো করেই খাবো, বেশি পরিমাণেই খাবো। তো এই যে দেখুন, এটাকে আমি এখন হাত দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিলাম যাতে খুব ভালোভাবে এটা বেরিয়ে আসে। আর একটা প্লেটের মধ্যে এখন আমি এটাকে কেটে নেব। তো এটা যেহেতু খুব ভালোভাবে শক্তভাবে জমে আছে, তো এটা কাটতে একটু অসুবিধে হচ্ছিল। আর আমি যেহেতু এটা প্লেটের মধ্যে কাটছিলাম, এটা যদি আমি চপিং বোর্ডের মধ্যে কাটতাম তাহলে কিন্তু ইজিলি এটা কেটে যেত। তো এই যে দেখুন, এটা আমার কাটা হয়ে গেছে। এখন আমি আমার বাড়ির লোকজনদের খেতে দেবো। আর এটা দেখতে দেখুন কতটা ইয়াম্মি লাগছে, আর খেতেও কিন্তু অপূর্ব হয়েছিল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না, আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানে এন্ড করলাম, টাটা।